আজকে আমি লাউশাক দিয়ে শুটকি রান্না করব। তো চলুন রেসিপিটি দেখা যাক। তো এখানে আমি লাউশাক নিয়েছি এক আটি। এখন এটাকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিতে হবে, তারপরে রান্নাতে যাচ্ছি। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এবার তেল যখন একটু গরম হয়েছে রসুন কুচি দিয়ে দিয়েছি, কয়টা শুকনো মরিচ দু টুকরো করে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে এবার পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি প্রথমে হলুদ গুঁড়া, লবণ, মরিচ, ধনে গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলা দেওয়ার ভিডিওটা স্ক্রিপ হয়ে গিয়েছিল, দুঃখিত। এটা এখন ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। তো মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি লোটা শুটকি দিয়ে দিব। লোটা শুটকিটাকে বেশ কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে মাঝখানে যে কাঁটাটা আছে ওটা আমি ফেলে দিয়েছি, কারণ শুটকি নাড়াচাড়া করতে গিয়ে দেখা যাচ্ছে ভেঙে যায়, তখন কাঁটাটা শাকের মধ্যে গিয়ে পড়ে, তো খেতে আমার কাছে ভালো লাগে না। তাই আমি এভাবে রান্না করি, যেহেতু বাচ্চারাও খায়। তো এভাবে করে এখন শুটকি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেওয়ার পালা। তো শুটকিটাও কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব এখানে আলু আর সিম। আলু আর সিম দিয়ে এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নিব, একটু কষিয়ে নিব। তো এটাকে আমি ভালোভাবে ভুনে নিয়েছি। এবার সামান্য পানি দিয়ে দিব, আন্দাজ মতো পানি দিব, যেহেতু এখানে আমি এখন শাকটা দিয়ে দিব। তো এই পর্যায়ে শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। তো সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে লবণটা চেখে দেখছি লবণটা ঠিক আছে কিনা। তো লবণটাও ঠিক আছে। তো বেশ কিছু ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো তৈরি হয়ে গেল আজকে আমার শুটকি দিয়ে সিম আলু দিয়ে শাক রান্না। আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। তা আমার তো বেশ ভালোই লাগে এক এক সময় এক এক রকম ভাবে খেতে, সব সময় তো আর একই রকম খেতে ভালো লাগে না। তো শুটকি দিয়ে আজকে এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।